নফসে আম্মারা আছে, নফসে লাওয়ামা আছে, নফসে মুতমাইন্না আছে। ইয়া আইয়াতুন নাফসুল মুতমাইন্না ইরজি ইলা রাব্বিকা রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি। জোরে বলো। আল্লাহ পাক নফস কিন্তু ছাড়া। সমাজে যখন চুরি হয়, চুরি ডাকাতি হয়, ছিনতাই হয়, সকালবেলা এলাকায় গোল টেবিল হয়। কি করে হলো বলতো? চোরটা জানলো কি করে ওরা আজকে ঘরে নাই? ওর মধ্যে একজন বলে ওঠে, ওই তোরা যা যে যা পারিস বল, তবে আমার মনে হচ্ছে এই খবরটা এই গ্রামেরই কেউ দিয়েছে, ঘরের লোক জড়িয়ে আছে, বলে না? আর আমাদের যে গোনা হচ্ছে ইবলিশ বাঁধা, তারপরও গোনা হচ্ছে, তার মানে নিজেদের কেউ জড়িয়ে আছে, ওই নিজেদের হলো নফস জড়িয়ে আছে। নফস আমাদের করে গোনার দিকে নিয়ে যায়। ইবলিশ কিন্তু বাঁধা, ইবলিশ আমাদের ধোকা দিতে পারছে না, নফস কিন্তু এখন ধোকা দিচ্ছে আমাদের। এই নফসকে আমাদের করে বন্দী করতে হবে। আল্লাহ রাসূল বলেছেন, আসিয়ামু নিসফু সাবর, আসিয়ামু নিসফু সাবর, রোজা হলো সবরের অর্ধেক। খাবার সামনে আছে, আসরের পরে ইফতারের আগে খাবার নিয়ে বসে আছেন, গালে তুলতে পারছে না, সবর। কিছু বুঝছেন না? বোঝেন না? সবর, খিদে নাড়িটা ছিঁড়ে যাবার মতো অবস্থা। সেহরি খাওয়া হয় না তো, এই রোজা রেখে মাঠে আলু ভেঙেছেন তো, মাথাটা কাজ করছে না, মাথাটা কাজ করে না, তারপরেও কিন্তু না খাওয়া যাবে না। কেন? রোজা হলো সবরের অর্ধেক। আল্লাহ পাক আমাদের এগুলো বোঝার তৌফিক দান করেন। আল্লাহ পাক আমাদের সকলকে রমাদানের হক আদায় তৌফিক দান করে, বলুন আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। রোজাদারদের ইজ্জতটা কত, রোজাদারদের সম্মানটা কত, রোজাদারদের যে মুখের গন্ধটা, ওটা আল্লাহ পাকের দরবারে মিশকে আম্বারের চেয়েও আল্লাহ পাক আরো আলা মাকাম দিয়েছেন। জোরে বলা গেল না? ময়দানে মাশারে দিনে বিচার শুরু হয়ে যাবে। আর আজিমে ছায়া ছাড়া আর কোন ছাড় মধ্যে আনন্দে ছুটাছুটি করতে যাবে। আল্লাহ পাকের হাসর বান্দা বান্দিরা জিজ্ঞাসা, দুনিয়ায় কেমন আমল করেছে? আল্লাহ পাক জানিয়ে দেবে, ও হাসরবাসীরা, হাসরবাসী বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক আজ কিয়ামতের ময়দানে, আজ হাসরের দিনে এতটা খুশি হয়ে গিয়েছি। এর বেলায় রোজার সময় খেয়েছো।
কি হয়েছে অন্য কিছু করবে না, খালি ঝুড়ি। পায়খানা হচ্ছে কালো, আর খেতে পারেনি, খেতে বমি হয়ে যাচ্ছে, বমি তো কালো কালো বমি হচ্ছে। আর স্যালাইন
রমাদান শরীফে খেয়ে খেয়ে ঘুরে ঘুরে
তাই তো কথা।
শরীরটা ভালো না, নাউজুবিল্লাহ বলে, শরীর ভালো না না
ও তারপর আমি কালকে দেখতে গেছি তো আরামবাগে, তিন দিন ভর্তি ছিল।
তোমার ইমানের অবস্থা ভালো না। এই ছেলেগুলো, মা আমি
তিন দিন ভর্তি ছিল, দিয়ে তারপর কাল ওনারা ঘরেই আছে তো, অন্ধ এলে নয়, ওটা ভারী আছে, অন্ধ এলে তো। ও সেটা অনেক দিন ভালোই আছে। হুম, না খাওয়া হয়ে গেছে।
রোজা রাখবো, তার ইমানের একটা অংশ, ইমানের একটা অঙ্গ
না না না, ও ফেসবুকে ছেড়ে এই একবার ফোন করছিল, সেটা সুজনের ফোন নাম্বার ছিল। ফেসবুকে একবার আজকে একবার দুবার ফোন করিল, ফেসবুকে
কম হয়ে গেল। আল্লাহ আল্লাহ বাকিগুলো রাখার সুযোগ
হাতের নিচেটা পাটা এই যে সকালে বিশাল লাল চোখে
দাও। মিথ্যা মনে করে নিলেন নাকি আপনারা? কিভাবে আযাব গজবটা মিথ্যা মিথ্যা মনে করলেন নাকি? জাহান্নামটা মিথ্যা মনে করেছে? আল্লাহ বোঝার তৌফিক দা, বলেন আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। রোজা রাখতে পারেন, কেঁদে কেঁদে মাপ চান, রোজার কাফফারা আদায় করেন, ষাটটা রোজা রাখেন। বিমারের জন্য যদি আপনি ভেঙে থাকে কাফফারা দিয়ে দেন, পারলে রোজার পরে রোজা রেখে দেবে। বাকি কে যে কতক্ষণ হায়াত নিয়ে আছে কেউ জানি না, বছর নয় কতক্ষণ নিয়ে বসে আছে, বছরের স্বপ্ন পরে দেখবে। কে যে কত সেকেন্ডের হায়াত নিয়ে বসে আছে কেউ জানি না। ঠিক বলছে না ভুল বলছে? যদি এক্ষুনি মরণ হয়ে যায়, বলো রমাদান শরীফ মাসে দিনের বেলায় খাচ্ছেন আপনি, ওই খেতে খেতে যদি মরণ হয়ে যায়, কিছু বুঝতে পারছেন না পারছেন না? ওই খেতে খেতে যদি মরণ হয়ে যায়, বলে আল্লাহ দরবারে কি মুখ দেখাবে? আল্লাহ কি মুখ দেখাবো বলেন আপনি? আমাদের বাড়ির ছেলেগুলো রোজা রাখে। আপনি জানেন নবী পাকের সাহাবারা রোজা অবস্থায় যুদ্ধ করেছে, রোজা রেখে। ইসলামের প্রথম যুদ্ধ দ্বিতীয় হিজরি, বদরের যুদ্ধটা সতেরো রমাদান, সাহাবারা রোজা রেখে যুদ্ধ করেছে। জোরে বলবেন না? যুদ্ধে জয়ীও হয়েছে। জোরে বলেন। বদরের যুদ্ধে আল্লাহ রসুল ও সাহাবারা মাত্র তিনশো তেরো। দ্বিতীয় হিজরি ইসলামের প্রথম যুদ্ধ। ওই যুদ্ধে ছিলেন আমার নবী পাকের নিজের ফুফুতো ভাই হযরত যুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত যুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আমাদের নবী জানাকে বলেছিলেন, জুবাইর, তোমার ভঙ্গিমায়, তোমার ভঙ্গিমায়, তোমার ভঙ্গিমায় তোমার মতন সেজে আল্লাহর ফেরেশতারা নাজিল হয়েছে। তুমি যেমন সেজেছো ওই রকম সেজে ফেরেশতা এসেছে। কাকে? নবী পাকের নিজের ফুফুতো ভাই জুবাইর ইবনুল আওয়াম।
আল্লাহ নবী বদরের জমিনে চলে গেলেন। আল্লাহ নবী তিনশো তেরো জন সাহাবাকে নিয়ে, মাত্র তিনশো তেরো জন সাহাবা আল্লাহ নবী ইসলামের প্রথম যুদ্ধ দ্বিতীয় হিজরিতে চলে গেলেন। মাত্র মাত্র দুটি ঘোড়া, একটা ঘোড়া দিলে আল্লাহ রাসূল যুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা হলদে পাগড়ি মাথায় নিয়ে ঘোড়া পিঠে চেপে যুদ্ধখানা চালিয়ে দেয়, যুদ্ধখানা চালিয়ে দেয়। ও আল্লাহ নবী চালিয়ে দিয়ে, আল্লাহ নবী সরিয়ে দিয়ে, ও রাদিয়াল্লাহু তাআলা হলদে পাগড়ি পরে চলো, হলদে পাগড়ি পরে চলো। আল্লাহ পাকের দরবারে এতটা পছন্দ হয়ে গেল, এতটা কবুল হয়ে গেল। ও বাবা জুবাইর, আল্লাহ রাব্বুল আলামিন বদরের জমিনে কত ফেরেশতা পাঠিয়েছে বাবা, সবার মাথায় হলদে পাগড়ি পরে সবাই নাজিল হয়েছে। ও বাবা, তোমার ভঙ্গিমায় আল্লাহ পাকের ফেরেশতারা নাজিল হয়েছে। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
তুমি হলদে পাগড়ি পরেছো, আল্লাহ যত ফেরেশতা বদরে পাঠিয়েছে সবার মাথাতেই।
হলদে পাগড়ি পরে পাঠিয়েছে। জোরে বলবেন না। সতেরোই রমাদান দ্বিতীয় হিজরি রোজা রেখে সাহাবারা যুদ্ধ করেছে। আমাদের রোজা রেখে যুদ্ধ করতে হতো, রোজা থেকে খালি নামাজ ওটাও পড়ে না। ওই যে সেহেরি করে শুয়েছে, চারটের আগে উঠা যাবে না, বেলা তিনটের আগে ওঠা যাবে না। কেন? উনি আগে উঠে পড়লে খিদে লেগে যাবে তো। কথা ঠিক বলছে না ভুল বলছে? কি ইমান আমাদের তৈরি হয়েছে। সেহেরি খেলাম, আল্লাহ যা খাওয়ালে আলহামদুলিল্লাহ, এক বাসন ভাত খেয়েছে, তাও মনে হচ্ছে একটু খেলে ভালো হতো। এতক্ষণ শুকোবো কি করে? কথা বলে না। এতক্ষণ এই এক বাসন ভাত যায় এতক্ষণ, সে সন্ধে পৌনে ছটা, খালি ইফতারটা খোলা অপেক্ষা, হাত গুটিয়ে বসে গেল, মুড়ি ছোলা পেঁয়াজি চপ বাদ দিল না। নামাজ পড়ছি একটু পরে, দাঁড়া না, সারাদিন পরে এই খাবারটা পেলাম রে বাবা। কথা বলে না। তারপরে কেউ নামাজ পড়লো, কেউ পড়লো না, কিছুক্ষণ ঘুরে গেল, এসে আবার ভাত নিয়ে বসে গেল। জান ভরে খাওয়া দাওয়া আলহামদুলিল্লাহ। আমি খেতে আসতে মানা করিনি, খেয়ে দিয়ে তারাবির নামাজ আদায় করে আবার এসে আবার এক মুঠো হয়ে গেল। সাহাবারা রোজা রেখেছেন, একটা খাজুরকে এমন সময় গেছে চারটে ভাগ করে চারজন সেহরি করেছে। আহা, একটা খাজুরকে চার ভাগ করে চারজন ইফতার করেছে। জোরে বলো, আর একটু জোরে বলা গেল না? আমি কিন্তু খেতে মানা করিনি, ভুল ব্যাখ্যা করবেন না, কিন্তু এত খাবার পরও আমাদের ইমান কত কমজোর দেখেন। ঘুম থেকে ওঠেই না, নামাজ পরে হবে কোন, এই রোজা কত কষ্ট করে রেখে জানিস, যেন মনে হচ্ছে রোজাটা রোজাটা যেন ধার ছিল রেখে দিচ্ছি। ইবাদত অন্যের ভালাইয়ের জন্য করি না, নিজের উপকারের জন্য করতে হয়। আল্লাহ বলেছেন, নামাজ তোমাদের জন্য, নামাজ তোমাদের জন্য, রোজা আমি আল্লাহ ওটা আমার জন্য। আস-সাওমু লি, রোজাটা আমার জন্য। আল্লাহ বলেছে রোজাদারদের বদলা স্বয়ং আমি আল্লাহ পাক, আমি নিজেই তাদের বদলা। জোরে বলে। আল্লাহ রোজাদারদের জন্য জান্নাতের একটা গেট করেছে রাইহানা নামক। ওটা রোজাদারদের জন্য আল্লাহ পাক রাইহানা নামক গেট জান্নাতের। জোরে বলবেন না? বললেন আলহামদুলিল্লাহ।
আল্লাহ নবী হুজুরা শরীফে আছেন। ও হুজুরা শরীফে আছেন। আল্লাহ নবীর কাছে স্বপ্নের মধ্যে আল্লাহ নবী দেখতে লাগলেন দুজন লম্বা লম্বা আল্লাহ নবীর কাছে যে দাঁড়িয়ে গেলেন, আল্লাহ নবীর পাশে যে দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ নবী হুজুর আপনি মাফ করো, হুজুর আপনি একটু চলেন চলেন, হুজুর আপনি একটু ওঠেন ওঠেন। আল্লাহ নবীকে নিয়ে একটা পাহাড়ের কাছে গেলেন, অনেক উঁচু পাহাড়, অনেক লম্বা পাহাড়। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর পাহাড়ের উপরে চলেন।
পাহাড়ের উপরে নবী পাক বলে এত উঁচু, হুজুর চলেন। উঠলে উপরে গিয়ে নবী নিচের দিকে দেখলে অনেকটা নিচু। আল্লাহ নবী দেখছেন দুটো পা এক জায়গায় করে দড়ি দিয়ে বাঁধা, মাথার নিচের দিকে পা উপর দিকে ঝুলছে, ধারালো অস্ত্র দ্বারা, ধারালো জিনিস দ্বারা এই গালের এই অংশটাকে কাটা হচ্ছে, কাটছে। আহা, করার দ্বারা ধারালো জিনিস দ্বারা কাটা হচ্ছে, ও কাটছে। নবী পাক জিজ্ঞাসা করে, কারা এরা, এত শাস্তি এদের, এত কঠিন? ইয়া রাসূলুল্লাহ, এরা হলো বেরোজদার, এরা হলো বেরোজদার, যারা রোজা রাখে না তাদের শাস্তি এটা। ও বলুন না নাউজুবিল্লাহ, জোরে হবে না নাউজুবিল্লাহ। আল্লাহ পাক আল্লাহ পাক আযাব থেকে আমাদের সকলকে হেফাজত করে, বলুন আমিন। জোরে বলেন আল্লাহুম্মা। অনেকে যাকাত দিতে চায় না, যাকাত দেওয়াটাকে নিজের উপর জুলুম মনে করে নেয়, ক্লাবের চাঁদাটা ঠিক দিয়ে দেয়, এই এই কেটে দিলাম আর আসতে পারবো না, পৌঁছে দিবি, এই এই দশ হাজার টাকা লিখলি, ওই আলুর বাজার ভালো রেখা পা, গত বছর কম করেছিল, মাঠেই তো এত টাকা পেয়ে গেলে এবারে। আচ্ছা যা যা করে তার কি বলবো, আসতে পারবো না, পৌঁছে দিবি, ঠিক চলো চলে গেল, কষ্ট হলো না। ঠিক বললাম না ভুল বললাম?
কোন জুলুম হলো না।
আর যাকাত জুলুম মনে করছে। আল্লাহ পাক কয়েকটা বর্ণনা, তার মধ্যে একটা বর্ণনা আছে যাকাতের, কয়েকটা বর্ণনা, যারা যাকাত তাদের শাস্তি, তার একটা বর্ণনা হলো যাকাতের আল্লাহ একটা রূপ দেবেন, সাপ, সাপ, বিষাক্ত সাপ কামড়াবে আর বলবে কেন কামড়াও, এটা তোমার যাকাত, তুমি ভক্ষণ করো, এই তোমার যাকাত ভক্ষণ করো। সাপ দংশন করবে, বলুন নাউজুবিল্লাহ, জোরে বলুন আস্তাগফিরুল্লাহ। আল্লাহ পাক আমাদের কঠিন আযাব থেকে হেফাজত করে, বলুন আমিন। ইনকাম ট্যাক্স দিতে গায়ে জ্বলন হয় না, যাকাত দিতে জ্বলন কিসে? লাখে আড়াই হাজার, কত? এক লাখে আড়াই হাজার। কোন টাকাটাই যাকাত? আপনার কাছে যদি রমাদান শরীফের আগের মাসে যাকাত দেওয়ার মাস কিন্তু রোজা না, যাকাত দেওয়ার মাস রমাদান না, তবে রমাদানে কি কারণ, তার কয়েকটা কারণের মধ্যে একটা কারণ হিসাবটা ঠিক থাকে।
এক রমাদান থেকে অপর শাবান, এই একটা বছরের হিসাবটা সহজে হয়ে যায়। অন্য মাসে দিলে মাসটা হিসাব রাখতে হয়। এক নম্বর। দু নম্বর একটা কারণ, এত মুসলিম উম্মার মধ্যে রোজায় যাকাতটা দেয় কেন? ধনী ধনী মানুষ আমরা, আল্লাহ আমাদের অর্থ দিয়ে সুন্দর সুন্দর জামা কাপড় কিনি আমরা। আমাদের বাড়ি গরিবের ছেলে মেয়েগুলি তারা ছিঁড়া পরেই কিন্তু ঈদের দিন ঘরে। আমাদের বাড়ি, আমাদের বাড়ির গরিব বাপটা, গরিব মাটা, গরিব বোনটা, গরিব মেয়েটা ছেঁড়া পরেই কিন্তু ঈদ করে, ঠিক না? আমরা নতুন পড়ি, রোজার সময় যাকাতটা গরিবের হাতে দেওয়া হয়, তাতে কি হবে? তাদের সাংসারিক অন্য কাজগুলিকে মিটিয়ে তার থেকে কিছু অর্থ নিয়ে সুন্দর একটা জামা বাচ্চাকে কিনে দিল। তাতে করে ওই গরিবের বাচ্চাটা ধনীর বাচ্চার সাথে যেন সুন্দর জামা পরে সেও যেন একটু ঈদের খুশি ভাগ করতে পারে। ওই জন্য রোজায় দেওয়ার প্রচলনটা তো বেড়ে গেল। যাকাত সারা বছর দিতে পারবে, হিসাবটা রাখবেন এক বছর। যদি আপনার কাছে শাবান মাসে দু লাখ টাকা আসে, ওই টাকাটা যাকাত এই বছরের রমাদানে দিতে হবে না, পাঁচ হাজার টাকা। ওই টাকা যদি সারা বছর ঘর সংসার চালিয়ে পরে এক বছর পর্যন্ত, এক বছর যদি থাকে রানি, ওই টাকাটা যাকাত পরের বছরে হবে। কিছু বুঝতে পেরেছেন না পারেন? যেই অর্থটা সারা বছর ঘর সংসার চালিয়ে এক বছর রানিং অবস্থায় থাকবে, ওই অর্থটার উপরে হবে যাকাত। লাখে আড়াই হাজার, লাখে আড়াই হাজার টাকা বা রূপো সাড়ে বাহান্ন সাড়ে সাত তোলা সোনা বা সেই পরিমাণ টাকা বা রূপোর সাথে সামান্য সোনা থাকলেও যাকাত দিতে হবে। বর্তমান রায় দেওয়া হয়েছে আমাদের তরফ থেকে, কারোর কাছে যদি সারা বছর ঘর সংসার চালিয়ে এক বছর রানিং কারোর কাছে পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন হাজার টাকা থাকে, এক বছর ঘর সংসার চালাবার পরও যদি ওই টাকা থাকে, ওই ব্যক্তিটাকে যাকাত দিতে হবে শতকরা আড়াই ভাগ হিসাবে, লাখে আড়াই হাজার টাকা। আল্লাহ পাক আমাদের এগুলো বোঝার তৌফিক দান করে, বলেন আমিন। যদি বলা গেল না, আল্লাহ আমাদের সকলকে সঠিকভাবে যাকাতটা দিবার তৌফিক দান, বলেন আমিন। আল্লাহ আমাদের শুভবুদ্ধি দেয়, বলেন আল্লাহুম্মা আমিন। যাকাত প্রথম দেবেন নিজের গরিব আত্মীয়দের করে। যাকাত প্রথম দেবেন নিজের গরিব আত্মীয়দের করে। কিভাবে দেবেন? হাতে টাকা দেবেন না, টাকাটাকে কাগজে বা খামের মধ্যে দিয়ে মুড়বেন, মুড়ে ছোট্ট করে যাকাত লিখে এটা ধরো, উনি গিয়েই ঘরে খুলে।